মূলত স্বপ্ন থাকে একটি বাড়ি তৈরি করা, একটি বাড়ি করা, একটি গাড়ি করা এবং সুন্দর একটা বিজনেস করা। তো যদি আপনাদের এরকম দরজার পছন্দ হয়ে থাকে, একবারে খুব রিজনেবল প্রাইসে আমরা দিতেছি। এগুলো আমরা বেসিক্যালি 3.5 বাই 7 বিক্রি করতেছি 13,000 টাকা, 3 বাই 7 বিক্রি করতেছি 12,000 টাকা। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ্ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের মূলত স্বপ্ন থাকে, যারা আমরা প্রবাসে বসে আছি, মূলত স্বপ্ন থাকে একটি বাড়ি তৈরি করা, একটি বাড়ি করা, একটি গাড়ি করা এবং সুন্দর একটা বিজনেস করা। তো বেসিক্যালি আমাদের একটা বাড়ি তৈরি করতে 40 থেকে 50 লক্ষ টাকা আমরা বাজেট নিয়ে নামি। তো 40 থেকে 50 লক্ষ টাকা আমাদের ফুরিয়ে যায় বাড়ির 70% বা 80% কাজ করতে গিয়েই কিন্তু শেষ হয়ে যায়। তো যখন আপনারা গেট, জানলা, দরজা লাগাতে আসবেন, তখন সেক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যামাউন্টে কুলায় না, সেক্ষেত্রে বাড়ির কাজগুলো কিন্তু ব্রেক হয়ে থাকে। তাই আপনারা যদি ভালো কাঠের দরজা তৈরি করতে চান, একটি শাল কাঠ বা একটি লোহা কাঠ দিয়ে যদি দরজা তৈরি করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে প্রতি দরজা বাজেট রাখতে হবে 40 থেকে 45 হাজার টাকা প্রতি দরজা প্রতি আপনার বাজেট রাখা লাগবে। তো সেই রিলেটেড অবশ্য আমরা এই কাঠের দরজাগুলো নিয়ে এসে, সরি, স্টিলের বক্স দরজা নিয়ে এসেছি আপনাদের জন্য। যদি আপনাদের এরকম দরজার পছন্দ হয়ে থাকে, একবারে খুব রিজনেবল প্রাইসে আমরা দিতেছি। আর ঈদ অফার হিসেবে আমরা আরও কিন্তু একটু প্রাইস ডিসকাউন্ট করে দিতেছি মাশাআল্লাহ। তো এই দরজাগুলো আমরা বেসিক্যালি 3.5 বাই 7 বিক্রি করতেছি 13,000 টাকা, 3 বাই 7 বিক্রি করতেছি 12,000 টাকা। এখানে প্যাকেজ শুধু আমাদের এখানে পাবেন, ভেতর বাইরে আপনি দুটি হাতল পাবেন এবং একটি হ্যাজবল পাবেন, আর পেছন পাশে দুটি সিটকিনি পাবেন। যদি আপনাদের ডোর ভিউর প্রয়োজন মনে করেন, ডোর ভিউ আমরা দিতে পারবো, এটা ফ্রি। আর ঈদের আগে যদি কোনো ভাই এবং বোন যদি আমাদের কাছে যে কোনো অর্ডার কনফার্ম করেন বা এই প্রোডাক্টগুলো যদি নিতে চান, তাহলে অবশ্য ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকবো। আর ঈদের ডিসকাউন্ট অনুপাতে এই দরজাগুলো প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা করে। এই দরজাগুলো অবশ্য 18 গেজ চৌকাঠ হবে, 24 গেজের পাল্লা হবে। আমি আবার বলতেছি, 18 গেজ চৌকাঠ, 24 গেজের পাল্লা, তাহলে প্রতি দরজা 10,000 টাকার ভেতরে পাবেন। আর যদি একটু ছোটো হয় তাহলে 500 টাকা ডিসকাউন্ট করা যাবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার খরচা ফ্রি দিতেছি। এটি হলো মূলত সিস্টেম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।